এডিও বেজার, ঠিক না বে ঠিক? এডিও বেজার হইয়া গেছে যে কিরে কি শুরু করলো, কিরে কি শুরু করলো, এতক্ষণ তো শয়তানি বদমাশি যাই করলাম, অন গোলাম মঈনুদ্দিন কি শুরু করলো। তাইলে শয়তান মানুষ রূপী শয়তানও বেজার। বাবা, মানুষ শয়তান থেকে সাবধানে থাকতে হবে। কি শয়তান থেকে? এই মানুষ শয়তান যে কত নিকৃষ্ট, কত খারাপ, এই শয়তান মানুষের শয়তানি দেখে সেই শয়তান পর্যন্ত ফেল করে। মাগো, এর লগে আর শয়তানি করা যাবে না, কেন আমার আর দরকার নাই। তাই মহব্বতে তাইলে আমরা যা কিছু করতেছি এই কালামগুলা কার? জোরে বলেন কার? আমরা হইলাম উপলক্ষ মাত্র, উসিলা মাত্র। আল্লাহর কালাম আল্লাহ করবে, আমরা কি উসিলা মাত্র। আমরা হইলাম ফুতুল, যেমনে নাচাবে এমনি নাচবো নাকি? আল্লাহর ক্ষমতার উপর আর কারো ক্ষমতা আছে? জোরে বলেন আছে? এই শক্তি দিছে কে? কথা বলার শক্তি, চোখে দেখার শক্তি, হাতে ধরার শক্তি। তাই বাবা আল্লাহর মহব্বতে একটু পড়েন। তোমার কালাম তুমি কর, আমরা গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ও আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার রাসূল ছাড়া বন্ধু নাই, আমার আল্লাহ ছাড়া নাই, আমার রাসূল ছাড়া
উপায় নাই।
আরে নূর নবীজির মোহাব্বতে, নগর সদরের মোহাব্বতে, ওলি আল্লাহর মোহাব্বতে, মাইজি ভান্ডারির মোহাব্বতে, খাজা বাবার মোহাব্বতে, আল্লাহ নবীর দিদার চাই। লা ইলাহা
ইল্লাল্লাহ
আলা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ও বাবা, আজকে এমন একটা জায়গায় আসছি যেই জায়গাটার মধ্যে রহমতের বৃষ্টি হচ্ছে। কিসের বৃষ্টি? এটা কার কথা? এটা আল্লাহর কথা। এই আল্লাহর কথাটা কোথায় আছে? দলিল কি? কোরআন শরীফ। দলিল কি? এখন আমরা কোরআন শরীফ থেকে আলোচনা করব। বাবারে, আমি কালকে সকাল পর্যন্ত আছি। আমার আলোচনা নিয়ে, কথাবার্তা নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক বিতর্ক আছে, কথাবার্তা না বুঝার কারণে। যদি কোনো কথা না বুঝেন, কালকে সকাল পর্যন্ত আছি, বুঝি নিবেন, তারপরও ফেতনা সৃষ্টি করিবেন কেন? আল্লাহ কোরআনের মধ্যে সূরা বানি ইসরাইলের মধ্যে বলছে, 50 নাম্বার আয়াত নোট করে নেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, উত্তম কথাগুলো তোমরা বান্দাদের মধ্যে, মানুষের মধ্যে প্রচার করো। সুবহানাল্লাহ কোন কোন কথাগুলো? উত্তম কথাগুলো। কিন্তু আমাদের মতন কিছু বক্তা আছে, কিছু আলোচক আছে, আল্লাহ জানে 1500 বছর পরে এরকম কিছু বক্তা আসবে, সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করিয়া মানুষকে উস্কানি দিবে। কি দিবে? এই জন্য আল্লাহ সূরা বানি ইসরাইলের 50 নাম্বার আয়াতের মধ্যে বলে, কি বলে? আমাদের মধ্যে কিছু মানুষ রূপী শয়তান আছে, তারা কোরআন হাদিসের কথা কইয়া মানুষকে উস্কানি দিবে। কি দিবে? এখন বাজান গভীর মনোযোগ। এই যে নগদ চৌধুরীর বাড়িতে সুরেশ্বরীর দরবারে, মাইজভান্ডারে, আমার হিয়াজোড়া দরবার শরীফে কোনো আওলাদ আজ পর্যন্ত কাউকে কোনো উস্কানি দিছিনি। তোমরা মারামারি করে এরকম কোনো উস্কানি দিছিনি, আমার নবী দিছিনি। এখন আসেন, আমাদের মধ্যে এমনভাবে মিথ্যাটা এমন ভাবে ঢুকাইয়া দিছে, যেই নবীর গালে নবী মোহাম্মদ জিনাকে আল্লাহ ওরাফানা লাকা যিকরক বলে, জিনাকে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন কোরআনে ঘোষণা দেয়, জিনাকে কাউসারের মালিক বলে, ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরাটা তো শুনছেন। তাইলে আল্লাহ কয় নিশ্চয় আমি আপনাকে কাউসার দিব, দিছি, দিব। সুবহানাল্লাহ কোন। বাবারে ওয়াজ ধরেন, আজকে আমাদের এই ইসলাম নাম দিয়ে বিধর্মীরা এমন ভাবে আমাদের মাথার মধ্যে ফুক ঢুকাই দিছে রে বাবা। এখন এই ফিতলটাকে দেখতেছেন, এটা ফিতল, এই ফিতলটারে স্বর্ণ বানাইয়া ফেলছে জগতের মধ্যে। কি বানাই ফেলছে? স্বর্ণ বানাই ফেলছে। এই জন্য এখন মানুষ বিভ্রান্তির মধ্যে আছে এমন ভাবে। এখন যেই নবী, এই নবীরে একজন ইহুদি সর মারছে, কি মারছে? সর মারার পরে কথা বলিয়েন বাবা, আমার সাথে কথা বললে ভালো লাগবে, তাইলে বুঝবো আপনারা আমার মুখী আছেন। কেন এইখানে বসিও আপনার মন ডেন্ডারা ফিরতেছে, কোথায় জানি গোলাম মঈনুদ্দিনের দেখছি, কোথায় বউ রেখে আসছি, কোথায় বাপ ভাই রেখে আসছি। তাই মনটাকে মনোনিবাস করতে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, জবাব দিবেন, আমার কথা কি বুঝেন? ও বাবা, নবীর একটা সর মারছে, নবী ডাক দিয়া কয়, বাবা তোমার হাতে ব্যথা পাইছুনি? কি কয়? সুবহানাল্লাহ কোন। গভীর মনোযোগ বাবা, এই জয়পাড়া কেন্দ্রীয় মসজিদে না, বাইতুল মোকাররম মসজিদে না, মসজিদে নববীর মধ্যে এক ইহুদি আইসা প্রস্রাব করে দিছে নবীর সামনে। কার সামনে? সামান্য আমি গোলাম মঈনুদ্দিনের সামনেও যদি এখন কেউ পেশাব করে, প্রস্রাব করে, বাবা তারে আপনারা আস্থা রাখতেন না, ঠিক না বেঠিক? না, এটা আমাদের ধর্ম না, ঠিক রাখবো, এটা হইলো আমাদের, এটা আমাদের তরিকতের ধর্ম। শুকর সবুর ধৈর্য সহ্য আউলিয়াদের অনিবার্য, অসীম শক্তি আউলিয়ার অন্তরে। শুকর সবুর ধৈর্য সহ্য আউলিয়াদের অনিবার্য, অসীম শক্তি আউলিয়ার অন্তরে। ওরে অসীম শক্তি আউলিয়ার অন্তরে, এই সংসারে ইসলাম আছে আউলিয়ার দর, খাঁটি ইসলাম আছে আউলিয়ার দরবারে, এই সংসারে ইসলাম আছে
আউলিয়ার দরবারে।
ও ভাই, আউলিয়াদের এক নজরে মানুষের মন গইলা গো পরে, ফয়েজ দিয়া ইসলাম প্রচার করে, হায় রে ফয়েজ দিয়া ইসলাম প্রচার করে, আউলিয়াদের এক নজরে মানুষের মন গইলা গো পরে, ফয়েজ দিয়া ইসলাম প্রচার করে। ফয়েজ তালি দিলে শয়তান দূরে জোর জোর। ওরে ফয়েজ দিয়া ইসলাম প্রচার করে এই সংসারে ইসলাম আছে,
আউলিয়ার দরবার,
খাঁটি ইসলাম আছে আউলিয়ার দরবারে, এই সংসারে ইসলাম আছে।
আউলিয়ার দরবার।
ওরে আউলিয়াদের এক নজরে মানুষের মন গইলা গো পড়ে, ফয়েজ দিয়া ইসলাম প্রচার, আরে ফয়েজ দিয়া ইসলাম প্রচার করে এই সংসারে ইসলাম আছে।
আউলিয়ার দরবার।
কি দিয়া? কি দিয়া? ফয়েজ দিয়া। কি দিয়া? না লাড়ি দিয়া, গুলি দিয়া, রক কাড়ি, গোস কাড়ি, মানুষের ঘর বাড়ি জ্বালাই, কি দিয়া? এখন আমার নবীও দিছে ফয়েজ দিয়া ইসলাম প্রচার করছে। নবী কি দিয়া প্রচার করছে? তাইলে বাবা আজকে এই দেশের মধ্যে লাড়ি দিয়া অস্ত্র দিয়া কোন ইসলাম প্রচার করতেছে? এরা কারা? কিও? এখন ইতিহাস দেখলে দেখি, কারবালার ঘটনা দেখলে দেখি, হোসাইন, হাসান হোসাইন, হোসাইন গেছে দাওয়াত খাইতে। কি খাইতে গেছে? তারে দাওয়াত দি সরল মনে সিটি দিছে ইসলাম গ্রহণ করবে, তারা দাওয়াত খাওয়াইব, ওইটাতে নিয়া হত্যা করছে। যদি হুসাইনকে মারামারি করার উদ্দেশ্য থাকতো তাইলে হুসাইন অস্ত্র নিত কি নিত না? ও বাবা গভীর মনোযোগ দেখেন, কত সরল মনা হলে হাসান, কত সরল মনা হলে মনে করছে তারা বুঝে নাই আমারে তীর মারতেছে, হয়তো আমার দুধের শিশুটা যদি উপরের দিকে উঠাইয়া রাখি গো, তাইলে দুধের শিশুটারে দেখা হইল তারা তীর নিক্ষেপ বন্ধ করবে। এই জন্য হাসান উপরের দিকে উঠাইয়া দুধের শিশু আসগরে উঠাইয়া দইরা কয়, আমার বাচ্চাটার দিকে তাকাইয়া তোরা তীর বন্ধ কর, কি জন্য মারতেছস, একটু পানি দে আমার বাচ্চাটারে। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে এখন ইতিহাস দেখলে দেখা যায়, বোঝা যায় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জন লই যে কারবালাত গেছে, কোনো অস্ত্র নেয়? এই অস্ত্রটা আনছে কি? ইয়াজিদের দলে, সীমারের দলে, কোন দলে? তাইলে বোঝা গেল এখন ইসলামের নামে যারা মারামারি করে, যারা কোবাকুবি করে, যারা মানুষের বাড়িতে আগুন দেয়, যারা এই ইসলামের নাম দিয়া মানুষকে উস্কানি দেয়, এরাই তো দেখি ইয়াজিদের দল। জোরে কোন কোন দল? আরো জোরে বলেন কোন দল? এখন যারা এই যে তরিকতপন্থী লোকদের বাড়িতে হামলা করে, এদের উরুসে হামলা করে, মাহফিলে হামলা করে, আজ পর্যন্ত শুনছেননি কোন তরিকতের লোক যাইয়া তাদের মাদ্রাসা মসজিদে হামলা করতে করছে নাকি? তাইলে এখন এই শিক্ষাটা তো দেখি ওই ইয়াজিদের শিক্ষা, ইয়াজিদের শিক্ষা। গভীর মনোযোগ বাবা, এখন নবী কথা কোথায় কথা নিচ্ছি, ধরেন বাবা বর্তমানে আওয়াজ আছে ওয়াজ নাই, এই জন্য মানুষের মধ্যে সঠিক ইসলাম প্রবেশ করতেছে। ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, তবু কেন সুর ডাকাত বাড়ে। ওরে ঘুষখুর আর ফকেটে মাইরে, ঘুষখুর আর ফকেটে মাইরে, আল্লাহ জানে কয় হাজার। নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি। ওরে 72টি ফেরকার মধ্যে, 72টি ফেরকার মধ্যে তুমি আছো কোন ফেরকার? নিজের বুঝা নিজে বুঝি ও হুজুর শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি। নিজের ঘর যাচ্ছে পরে, ওরে খুঁটি লাগাও পরের ঘরে। নিজের ঘর যাচ্ছে পরে, ওরে খুঁটি লাগাও পরের ঘরে। কার দিলেতে কি ভুল আছে, কার দিলেতে কি ভুল আছে, বুঝার মালিক পরোয়ার। নিজের বুঝা নিজে বুঝি ও হুজুর শয়তানি স্যার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি স্যার। ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, নামাজের অভাব আছে, ওয়াজের অভাব আছে? প্রত্যেক মহল্লা মহল্লা ওয়াজ হয়, হয় কি হয় না? ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, ওরে তবু কেন সুর ডাকাত বাড়ে। ওরে ঘুষখুর আর পকেট মাইরে, ঘুষখুর আর পকেট মাইরে, আল্লাহ জানে কয় হাজার। নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি স্যার। জোরে কর আলহামদুলিল্লাহ। বাবারে কথা কথায় নিচ্ছি ধরেন, এখন মসজিদে নববীর মধ্যে ইহুদি আইসা নবীর সামনে প্রস্রাব করে দিছে। কোথায়? মসজিদে নববীতে প্রস্রাব করে দিছে। আর আল্লাহর নবী ডাক দিয়া কয়, তলোয়ার লইয়া খাড়াইয়া গেছে দুই তিনজন, ওরে কাইটা লাইব কেন প্রস্রাব করছে? আল্লাহ রাসূল কয় থামো থামো, প্রস্রাবটা শেষ হইছে। ওই প্রস্রাবটা আল্লাহর রাসূল যে করার সুযোগ দিছে, বৈজ্ঞানিকরা এটা গবেষণা করছে, কেউ যদি প্রস্রাব করে, ওই প্রস্রাব অবস্থায় যদি তাকে বাধা দেওয়া হয়, তার কিডনি এফেক্ট হয়, তার শরীরে ক্ষতি হয়। এই জন্য আল্লাহর রাসূল তারে বাধা দিছে না। মসজিদ থেকেও মানুষের মূল্য বেশি দিছে রে। সে যদিও কাফের হোক, সে যদি ইহুদি হোক, সে সুন্দর মতো আগে প্রস্রাব কইরা তার জীবন বাঁচাক। সুবহানাল্লাহ। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে মানুষের মূল্য বেশি, মানুষের মূল্য। এখন ইহুদি প্রস্রাব করা শেষ হয়েছে, আর আল্লাহর রাসূল ডাক দিয়া কয়, ফিরোজ রে, তোর প্রস্রাবটা সুন্দরভাবে হইছে নি? এখন ইহুদি কয়, বাবু রে, এত বড় ঘটনা করছি, এত খারাপ মন মানসিকতা নিয়ে আসছি, তারা যেখানে সলাত আদায় করে সেইখানে আমি প্রস্রাব করলাম, আর তাদের ইমাম আমারে জিজ্ঞেস করে কেমন লাগছে, ভালো লাগছে নি? এরা তো আসলে মানুষ না, এরাই তো আসলে সঠিক লোক। আমারে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন আলহামদুলিল্লাহ। ও বাবা, গভীর মনোযোগ।
ইহুদি সর দিছে, রাসূল জিজ্ঞেস করে হাতে ব্যথা পাইছুনি? মসজিদে প্রস্রাব করে দিছে, রাসূল জিজ্ঞেস করে আরাম পাইছুনি? আবার আর একটু আগাইলে দেখি আল্লাহর রাসূল রাস্তা দিয়ে যায়, বুড়ি প্রত্যেক দিন কাড়া দেয়, কি দেয়? আল্লাহর রাসূল সরাইয়া সরাইয়া যায়। আজকে দেখে বুড়ির রাস্তার মধ্যে কাটা নাই। হাদিস শরীফ আছে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 7 দিন, মতান্তর আছে। এখন কাটা নাই দেখে আল্লাহর রাসূল চিন্তা করছে নিশ্চয় কোনো বুড়ির কিছু হইছে। আল্লাহর রাসূল বুড়ির বাড়িতে যাইয়া দেখে বুড়ি অসুস্থ। এখন বুড়ির জিজ্ঞেস করে, আল্লাহর রাসূল যাইয়া মাথায় পানি দিয়া বুড়ি যখন একটু সুস্থ হইছে, বুড়ির জিজ্ঞেস করে মা কেমন আছো? বুড়িয়ে কয় আরে যার বিরুদ্ধে আমি এতদিন কাটা দিছি যার রাস্তায়, হেই বুঝি আমার মাথায় পানি দে। সুবহানাল্লাহ কইতেন না? এখন বুড়িয়ে কয় ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল বুঝছি, মানুষের কাফেরদের নিন্দা শুনি আমি আপনাকে নিন্দা করছি, আসলে আপনার মতন মহামানব পৃথিবীতে হয় না, আমারে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। জোরে কোন আলহামদুলিল্লাহ। এবারে আসেন বাবা, সর মারলো, রাসূল জিজ্ঞেস করলো, এর আর একটু আগায় যখন মক্কা ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছে, বাচ্চাগুলোর সরাও বাবা, সরাও বাবা। যখন মক্কা ছেড়ে যখন তায়েফের ময়দানে রাসূল গেল, এমন মাইর দিছে রাসূলের পায়ের রক্ত জরজরাইয়া পড়তেছে। আল্লাহ কষ্ট সহ্য না করতে পাইরা আল্লাহ কইতেছে, ও বন্ধু আপনি কন, আপনি বলেন, আমি পৃথিবীটারে উল্টাইয়া দিই, কষ্ট আর সহ্য হয় না। আল্লাহর রাসূল ডাক দিয়া কয়, পৃথিবী উল্টাইলে আমি ইসলামের দাওয়াত কার কাছে দিব, দরকার নাই, সুস্থ হইয়া যাব আলহামদুলিল্লাহ কন। এবারে আসেন, এরকম মাইর খাওয়ার পরে আচ্ছা আরেকটু আগাই। এবারে আল্লাহর রাসূলের একটি দাঁত ভাঙছে, অস্করুণী পাগলা খবর পাইছে, 32টা ফালাইয়া দিছে। কয়টা ফালাইছে? এই রসুল যদি নির্দেশ করত, আদেশ করত যে আমার একটা দাঁত যেই ব্যক্তি ভাঙছে তার 14 গোষ্ঠীর সকলের দাঁত আমার সামনে হাজির করো, আনতো কি আনতো না? আনতো নি। আল্লাহর রাসূল এই নির্দেশ দিছিনি। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য ধর্ম গ্রহণ করছে, ঈমান আনছে, তার জিহ্বাটা কেটে ফেললো। কি করলো বলেন তো? আল্লাহর রাসূলের কাছে বিল্লাল কানতে কানতে গেছে, আল্লাহর রাসূলের থুতু মুবারক বিল্লালের জিহ্বায় লাগাই দিছে, সুস্থ হইয়া গেছে। কন্যা আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর রাসূল যদি নির্দেশ দিত, আমার ভালোবাসার মানুষ যে আমাকে ভালোবাসে, বিল্লালের জিহ্বাটা যারা কাটছে তাদের 14 খানদান 14 গোষ্ঠীর জিহ্বাটা আমার সামনে নিয়ে আসো, আসতে কি পারতো না? তাইলে দেখেন এত সুন্দর রাসূলের চরিত্র।
তাকে ভালোবাসে, ওই লোকের জিরবা কাটছে, রাসূল প্রতিবাদ করে না। বুড়ি কাটা দে, উল্টা বুড়ির মাথায় পানি ডালে। ইহুদি সর মারে, ইহুদিরে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, তোমার হাতে ব্যথা পাইছুনি? মসজিদে নববীর মধ্যে প্রস্রাব কইরা দিছে, কয় তুমি আরাম পাইছুনি? বুঝি এই রাসুলে বুঝি বলবো ও ফিরোজ, ও গোলাম মঈনুদ্দিন, ও সিজিল, তোমরা যাইয়া মারামারি করো, কোবাকুবি করো। কইবনি কি এসব কথা? তোমরা ইসলামের জন্য মারামারি করো, কোবাকুবি করো, কাটাকাটি করো, মানুষের বাড়িতে আগুন দাও, ঘরে আগুন জ্বালাও, কোরআনি আইন চাই, কোরআনি আইন চাই কই মানুষের গাড়ি বাংসুর করো, এডি বুঝি রাসুলের নির্দেশ? এডি কই পাইছ? তাইলে এখন দলিল খুঁজলে দেখা যায় এডি তো ইয়াজিদের চরিত্র। কার চরিত্র? ওই ইয়াজিদের দলের মধ্যে মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, শাইখুল হাদিস ছিল, কোরআনে হাফেজ ছিল, ছিল কি ছিল না?